নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট পাস বাধ্যতামূলক, এবং সেই রায়ের বিরুদ্ধে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে দশটা রিভিউ পিটিশন অলরেডি এনলিস্টেড হয়েছে এবং একটা রিট পিটিশনও এনলিস্টেড হয়েছে। কিন্তু সেখানে সমস্ত পশ্চিমবঙ্গবাসী শিক্ষক শিক্ষিকারা আশা করছিলেন যে অন্যান্য রাজ্যের নাম এবং শিক্ষক সংগঠন উঠে এলেও পশ্চিমবঙ্গ সরকার কোনো রিভিউ পিটিশন করেনি। অবশেষে সেরকমই একটা খবর সামনে এলো যে রাজ্য সরকার রিভিউ পিটিশনের জন্য আর্জি জানাচ্ছে। খবরটা বিস্তারিত জেনে নেওয়া যাক। চাকরি বাঁচাতে ফের বসতে হবে পরীক্ষায়, সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে টেট পাস করতে হবে। শীর্ষ আদালতের এই রায় সামনে আসতেই শোরগোল পড়ে যায় শিক্ষক মহলে। বেশ কিছু রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। এবারে পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারও। সূত্রের খবর, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য। স্কুল শিক্ষা দপ্তর থেকে নবান্নে প্রস্তাব গিয়েছে। নবান্ন থেকে গ্রিন সিগন্যাল মিললেই পুনর্বিবেচনার আর্জি জানানো হবে শীর্ষ আদালতে। উল্লেখ্য, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের রায়ের বিষয়ে রাজ্যের শিক্ষকরা দুটি পুনর্বিবেচনার আবেদন দাখিল করেছেন। নিজের নিজের রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কথা ভেবে বেশ কিছু রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন। নড়ে চড়ে বসেছে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরলের মতো রাজ্যগুলি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ের আওতায় পড়বেন পনেরো থেকে কুড়ি বছর ধরে প্রাথমিক স্কুলে চাকরি করছেন সেই সকল শিক্ষক শিক্ষিকারাও। ফলে অনেকের চাকরি হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। হিসাব বলছে, এ রাজ্যের প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকাকে টেট পরীক্ষা দিতে হবে নতুন করে। এরপরই বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এ বিষয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে উপযুক্ত পদক্ষেপের জন্য অনুরোধ করেছিলাম। রাজ্য রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে, এটা শুনে ভালো লাগলো। তার কথায়, এর আগে ইউপিএ সরকারের আমলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের রক্ষাকবচ দেওয়া হয়েছিল। শিক্ষার অধিকার আইন অনুযায়ী শিক্ষকদের জয় নিশ্চিত বলেও মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, ইতিমধ্যেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন শিক্ষকরা। নয়ই অক্টোবর বেলা সাহা বনাম আঞ্জুমান ইসাতি তালিম ট্রাস্টের মামলাটি diary number five eight three three nine strike two zero two five এর অধীনে দায়ের করা হয়েছে। শিক্ষকদের জন্য বাধ্যতামূলক টেট সংক্রান্ত সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। শিক্ষকদের পক্ষে কাজ করছে উস্তি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সূত্রের খবর, এই পুনর্বিবেচনার আবেদনের সাথে মোট চারটি ইন্টারলোকেটরি আবেদন দাখিল করা হয়েছে। এবারে শীর্ষ আদালতে আবেদন করতে চলেছে রাজ্য সরকারও। অবশেষে সুপ্রিম কোর্টের টেট মামলায় রিভিউ পিটিশনের জন্য শিক্ষা দপ্তর নবান্নর কাছে প্রস্তাব পাঠালো। নবান্ন গ্রিন সিগন্যাল পাঠালেই রাজ্যের পক্ষ থেকে রিভিউ পিটিশন করা হবে। এই সম্পর্কিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।